সবাই চলে আসবে একটু পরে। হ্যাঁ, সবাই চলে আসবে।
বলো আল্লাহ নামে ছেড়ে দিলাম। রেডি 1 2 3,
আল্লাহু আকবার।
ছেড়ে দাও।
দুপুরের খানা সন্ধ্যার সময় ইয়ে খাইছি, তাই আমি তোর পচা ভালো খাবার তো খাইতে পারি।
ইয়া দেখো দেখো, তোমাকে দেখছি।
হ্যাঁ কাটা আছে, থাক সমস্যা নেই, তোমাকে পাক করে পরে তোমাকে পরিষ্কার করে।
ওগুলো পরিষ্কার করে তারপরে দিব। এক সপ্তাহ ধরে বাসার যে খালাটা কাজ করে সেই খালার ছেলে অসুস্থ, তো সেই কারণে আর আসতে পারছে না সেভাবে। তো আমার বাসার কাজগুলো কিন্তু আমাকেই সুন্দর করে করে নিতে হচ্ছে। আর বাসার কাজগুলো গুছিয়ে করা কিন্তু অনেক সহজ লাগে, করতে করতে কিন্তু অভ্যাস হয়ে যায়। আমার মনে হয় যে এখন আমি যতটুকু পারি আলহামদুলিল্লাহ, আগে এতটুকু চেষ্টা করেও পারতাম না, এখন সব কিছু করতে গুছিয়ে রাখতে খুবই ভালো লাগে। আর যখনই খালারা আসবে তখন ওই সময় নিয়ে বসে থাকতে হয় যে টেনশন, কোন সময় আসবে কোন সময় আসবে, কি করবে না করবে সব কিছু গুছিয়ে দেওয়া, মানে সেই প্যারাটা আর এখন হচ্ছে না। তো সব কিছু মিলিয়ে সকাল থেকে শুরু করেছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সকাল সকাল চা বানিয়ে নিলাম, চাটা খেয়েই আমার মনে হয় যে সকালটা পার হয়। আর এটা হচ্ছে একটা বুস্টার তো আমার শরীরের জন্য। তো শখের কিছু জিনিস আমার ঘরে চলে এসেছে, এই জিনিসগুলো আমার খুবই পছন্দের ছিল। আসলে দেখতে দেখতে শখের সময়টা কিন্তু চলেই যাবে এক সময়। এই সময়টা মনে হয় যে শখ যা লাগে সেটাই পছন্দ মতো কিনে ফেলি। অনেক দিন যাবতে কিন্তু মোবাইলের মধ্যে পেজে মোবাইলে হচ্ছে আমি এইগুলোর ছবি রেখেছিলাম, তো ভাবলাম আর ছবি রেখে কি করব, কিনেই ফেলি, অনেক পছন্দের যেহেতু।
এত বড় যায়।
এত করে গরু পাতা
যাও দৌড় দাও দৌড় দাও, ইয়া খেলা করো খেলা করো খেলা করো।
ভাইয়া কি বলছে?
তোমার কইলাম তাড়াতাড়ি।
কখন?
হ্যাঁ
যে
আমার দাম তাড়াতাড়ি আমার আগে ছেড়ে দাও, অনেক ভালো না।
হ্যাঁ একটু ড্যান্স করো, হ্যাঁ করো করো।
এটা ইয়া,
ইয়া
ইয়া, এই যে ইয়া, এটা তোমার, ধরো এবার ধরো, বাবার কাছে ধরো, বাবার সাথে ধরো। হ্যাঁ হ্যাঁ, এই যে না সানা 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 সানা, হ্যাঁ বলো আল্লাহ নামে ছেড়ে দিলাম। রেডি 1 2 3,
আল্লাহু আকবার।
ছেড়ে দাও,
সুমিত এটা কোথায়? ছাড়ো
ছেড়ে দাও।
সুমিত, ছাড়ো।
এটা আমার না।
আমার বাচ্চাগুলো দিয়ে আজকে হচ্ছে ঘুঘু পাখি ছাড়া হয়েছে, ওদের জন্য সবাই দোয়া করবেন। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন যদি ভালো লাগে। আর দুপুরের পরে আমরা বিকেল থেকে বের হয়ে গেলাম বাহিরের উদ্দেশ্যে। তো আমরা একটা কাজে বের হয়েছি, একটা সুন্দর জায়গা নিয়ে যাবো আপনাদেরকে। আমার ভিডিওর জন্য গুগল থেকে একটা মেসেজ এসেছে যে সপ্তাহে 2টা ছাড়লেই হবে, আর 4টা হচ্ছে রিল ভিডিও ছাড়লেই হবে। আমরা যে জায়গাতে এসেছি এটা হচ্ছে এম ব্লক। তো এখানে হচ্ছে সুন্দর সুন্দর বিল্ডিং হবে, 14 তলা।
হ্যাঁ, আমরা কোথায় আসছি? ইয়া ওয়াও, ইয়া বেবি।
যে এরিয়া দেখতে এসেছি এখানকার খেলাধুলার পার্ক হবে এই জায়গাগুলো, খুবই সুন্দর লাগছিল এই জায়গাটা। আর এখান থেকে আমরা চলে যাব বাজারে।
আমরা আসছি বাজারে, এই যে মাছ কিনছে ওর পাপা, তো ওই দোকানে গিয়েছে মাছ কিনে নিয়ে আসবে এখন। দেখেন এখানে অনেক ধরনের মাছ আছে, কিন্তু যেতে পারছি না, গাড়িতে বসে আছি। কোথায় উঠবে? ওয়াও, দেখছো লাইটিং আর লাইটিং, কত সুন্দর লাগছে। ওই ব্রিজটা দেখো, ওইটা দেখো, ওই দেখো বাস যাচ্ছে, ওই যে বাস দেখেছো?
অনেকদিন হলো বাজারের মাছ একদমই আনা হয় না, কিছু অল্প অল্প করে মাছ খাওয়া হচ্ছে। তো সেই কারণে আমরা চলে গিয়েছিলাম কারওয়ান বাজারে। তো ওখান থেকেই হচ্ছে মাছগুলো আনা হলো। আর যেহেতু আমার বান্ধবীদেরকে দাওয়াত করব, তো সেই কারণে মাছও ছিল না। তো ভাবলাম যে বেশ কিছু মাছ নিয়ে আসি, যেহেতু গেস্ট আসবে আমার বাসায়। তো আমি মাছগুলোকে ভালোভাবে বের করে তারপরে হচ্ছে একটা একটা করে আমি বাটিতে নিয়ে নিচ্ছি, যাতে করে আমি গোছাতে খুবই আরাম পাই। আর এগুলোকে কিন্তু একদিন একদিন করে কাটাতে হবে, যেহেতু আমার এখন নিয়ে আসতেই, শপিং থেকে নিয়ে আসতে বা বাজার থেকে নিয়ে আসতেই হচ্ছে লেট হয়ে গিয়েছে, রাত বাজে 10টার মতো। তো আমরা একটা বালতি নিয়ে গিয়েছিলাম, তো সেটার মধ্যেই হচ্ছে গাড়ির পিছনে রাখা হয়েছিল। তো সেখানে মাছগুলো কিনে তারপর এক বালতি ভরে তারপর মাছ কিনে নিয়ে চলে এসেছি। আর মাছগুলি খুবই সুন্দর ছিল, আর বড় বড় মাছগুলো কিন্তু কেটে দিয়েছে।
আমরা অনেক ধরনের মাছ কিনেছি এখানে, পাবদা, তারপর মিনা, রুই, তারপর হচ্ছে কোরাল, পুঁটি, চিংড়ি, মানে অনেক ধরনের মাছই কেনা হয়েছে। তো 9 ধরনের মাছ কেনা হয়েছে। তো আমি মাছগুলোকে ঢালছিলাম আর বলছিলাম এত মাছ, এত মাছ, বাজারে সব কিছুই কিনে ফেলেছো, ওর পাপাকে বলছিলাম। তো আমার কাছে এত ভালো লাগছিল মাছগুলো দেখে, মনে হলো যে মাছের বাজার আমার বাসায় চলে এসেছে। আর মাছগুলো ঢালতেও বেশ মজা লাগছিল আমার।
এটা হচ্ছে চিংড়ি মাছ। হ্যাঁ, এটা চিংড়ি মাছ। তারপরে এটা হচ্ছে তোমার হ্যাঁ কাটা আছে, থাক সমস্যা নেই, তোমাকে পাক করে পরে তোমাকে পরিষ্কার করে পরে দিবে, পর খাবে।
ওগুলো পরিষ্কার করে তারপরে দিব তোমাকে, ক্লিন করব, তারপরে রান্না করবো একটু।
হ্যাঁ, পরিষ্কার করে দিবে তোমাকে।
কি মাছ ইয়ার?
বাবা কি আনছো?
কয় পদ আনলাম? 1 পদ, 2 পদ, 3 পদ, 4 পদ, 5 পদ, 6 পদ, 7 পদ, 8 পদ।
কয় পদ?
8 পদ।
বাবা
বড় বলে আছে তো।
বাবা
ছয় তো বাদ দেয় তো ওইটা।
ও 1 2 3 4 5 6 7 8 9 পদ।
এই দুইটা দুইটা একটা।
9। ও আচ্ছা 8 না, এই দুটো এক।
সবগুলো মাছ কিন্তু আমি ঢেলে নিয়েছি এভাবে, আর একটা একটা করে দেখছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, তো দেখতে বেশ ভালো লাগছিল। মাছগুলো একদমই টাটকা ছিল। তো বান্ধবীদের জন্য কিন্তু আমি আজকেই সব কিছু গুছিয়ে প্রিপেয়ার করে রাখবো, আর আমাদের যে বাসার খাবার খাওয়া হবে সেগুলোর জন্য আমি আলাদা করে রাখবো। আজকে দুই ছেলের একজনও যায়নি, সেজন্য আমরা বাইরে খাবার খাইনি। আসার পরেই হচ্ছে পিৎজা অর্ডার করলাম। বান্ধবীরা আসবে এজন্য ঘর দুয়ার সব কিছু পরিষ্কার করেছি, আর ওদেরকে আনতে গিয়েছে ওই তো নিচে আপনাদের ভাইয়া। আমার সব কিছু রান্না শেষ, আজকে ওভাবে দেখাতে পারিনি। তো এই যে দেখা একটু বেগুন ভাজা, আর এখানে হচ্ছে রুই মাছ ভাজি, আর এখানে হচ্ছে চিংড়ি ভুনা, দু পেঁয়াজও, ওখানে শুটকি ভর্তা, আর হচ্ছে ধনেপাতা ভর্তা, আর এখানে হচ্ছে কোরাল মাছের ভুনা, এখানে বেগুন ভাজি, আর একটা ধনেপাতা ভর্তা, এটা শুটকি বাগার তো। আর এখানে আছে রোস্ট গরু বিফ এটা, আর এটা পোলাও, আর এটা মুরগি, সেমাই। সবাই চলে আসবে একটু পরে। হ্যাঁ সবাই চলে আসবে।
আসসালামু আলাইকুম। এত দেরি?
আরে ভাই বলিস না রে ভাই, মেহমান এসে গেছে।
আরে ভাই
বলিস না, মেহমান আসছে, বসে রয়েছে, জানোস না।
অনেকক্ষণ যাবত করতেছি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? আরে তোমাদের এইগুলা কি করছো তুমি?
আইসক্রিম নিতে চাইছি বুঝছো, ওটা ও না আইস পছন্দ করে, আইসক্রিম আইসক্রিম।
হ্যাঁ
এখন কি করছি, কিছু তো করি নাই।
বান্ধবীর কষ্ট দিতেছি না,
না, কোনো কষ্ট নাই। এই ও না আইসক্রিম আইসক্রিম বলে কি বৃষ্টির জন্য কি দাঁড়াবো।
এ ঘরে আসলো, এ ঘরে ঠান্ডা।
নাই। একবেলা মামুনিয়া খাওয়া হয়েছে গুলশান একটা ভালো রেস্টুরেন্ট, আর কোনো বালা খানা নেই।
আমার এক পাতিল ভাত।
তো আজকের আয়োজনটা ছিল হচ্ছে কাজের খালাকে একটা ডাক দিয়েছিলাম, এরপর হচ্ছে আমার ভাগনা বউ ছিল, আমার ম্যানেজার ছিল, তো তাদেরকে নিয়ে কাজগুলো করা হয়েছে। তারা সব কিছু হেল্প করেছে আমার সাথে, সব কিছু ধুয়ে টুয়ে যে বসে আছি। এরপর এগুলো গোছানোর পালা, আমি রাতেই কিন্তু সব কিছু আবার গুছিয়ে ফেলি। তো আমার নিট অ্যান্ড ক্লিন সব কিছু। তো আজকে ব্লগটি এ পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।